এই শহরটা স্বপ্ন নয়, সত্যি। আর এই সত্যের নাম খুলনা। চলুন দেখে নেই একসাথে বাংলাদেশের গর্ব, শিল্প আর প্রকৃতির এক অদ্ভুত মেলবন্ধন, খুলনা শহর। যদি কখনো ভাবো বাংলাদেশে এমন কোনো শহর আছে যেখানে নদী, বন, শিল্প, শিক্ষা আর বাণিজ্য একসাথে হেঁটে চলে, তাহলে তোমাকে খুলনায় আসতেই হবে। খুলনা শুধু একটি শহর নয়, বরং একটি অনুভব। এখানে নদী দেখে মন হারায়, ইলিশে জিভে জল আসে, আর মানুষের আন্তরিকতায় প্রাণ ভরে যায়। তিনটি নদীর বুকে দাঁড়িয়ে গড়ে ওঠা শহর, যার গন্ধে আছে চিংড়ির সোঁদা সুবাস আর বাতাসে মিশে আছে সুন্দরবনের শ্বাস। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের বিস্ময়। খুলনা এমন এক শহর যেখানে সূর্য ওঠে শিল্পাঞ্চলের গায়ে আর ডুবে যায় সুন্দরবনের সবুজ বুকে। সড়ক, নদীপথ বা রেল, খুলনা আপনাকে বরণ করে নেবে তার নিজস্ব ছন্দে, রঙে আর গন্ধে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এই শহরটি আপনাকে শুধু ভ্রমণ নয়, ইতিহাস, শিল্প, প্রকৃতি আর সংস্কৃতির এক অদ্ভুত মিশ্রণ উপহার দেবে। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। আমরা অল্প একটু ইংরেজিতে শুনব, তারপর শেষ পর্যন্ত বাংলাতে। Khulna is a vibrant city in Bangladesh, known for its incredible blend of industry and nature. It's situated along the three major rivers and has a unique atmosphere, deeply connected to the famous Sundarbans mangrove forest. Khulna is often described as a city that engages your senses. The smell of fresh seafood, the sight of the rivers, and the warmth of the local people create a memorable experience. It's a crucial hub for industry and commerce, while maintaining its close connection to the natural beauty of the region. Whether you travel by road, river, or rail, Khulna welcomes visitors with its unique charm and diverse culture. It offers a rich mix of history, industry, and culture, making it a captivating destination for travelers. সন্ধ্যার আকাশে যখন সূর্য তার শেষ সোনালি আলো ঢেলে দেয়, তখন রূপসা নদীর বুক চিরে বয়ে যায় খুলনার প্রাণ। এখানে নদী আছে, নাও আছে, আর আছে এক শহরের হাজার বছরের নীরব কাব্য। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এক ইতিহাস ঘেরা, সম্ভাবনাময় আর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো শহর। তুমি যদি বাংলাদেশের এক নিভৃত ভালোবাসা খুঁজে পাওয়ার আশায় বের হও, তবে খুলনা তোমার ঠিকানা হতে পারে। খুলনা শহর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ শহর। এটি খুলনা বিভাগের সদর এবং খুলনা জেলার প্রাণকেন্দ্র।
গঙ্গা, রূপসা ও ভৈরব নদীর পাড়ে গড়ে ওঠা এই শহরের ইতিহাস বহু পুরনো। মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন এবং আধুনিক বাংলাদেশের গঠনের পরও খুলনা বরাবরই ছিল অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুলনার নামের পেছনে একাধিক ব্যাখ্যা থাকলেও বলা হয়ে থাকে খুলনেশ্বরী নামক এক হিন্দু দেবীর নাম থেকেই খুলনার নামকরণ। তবে ইতিহাসে খুলনার পরিচয় কেবল নামেই সীমাবদ্ধ নয়, বরং এটি এক অর্থনৈতিক হাব, শিল্পনগরী এবং বন্দর শহর হিসেবেও সুপরিচিত। ভিউয়ার, আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন আর কেমন লাগছে কমেন্টসে লিখে যাবেন। ট্রাফিক, পর্যটন ও যাতায়াত। ঢাকা থেকে খুলনায় পৌঁছাতে চাইলে আপনি রেলপথ, সড়কপথ কিংবা আকাশপথ ব্যবহার করতে পারেন। সুন্দরবন এক্সপ্রেস এবং চিত্রা এক্সপ্রেস খুলনার রেলপথের প্রধান দুই ট্রেন। এছাড়াও ঢাকার গাবতলী থেকে খুলনার উদ্দেশ্যে নিয়মিত বিলাসবহুল বাস চলে। যে কেউ একবার খুলনা শহরে এলে অবাক হবেন এখানকার পরিচ্ছন্ন রাস্তা, ছায়াঘেরা গাছপালা এবং শান্তিময় পরিবেশ দেখে। এটি একদিকে যেমন শিল্পনগরী, অন্যদিকে তেমনি এক ছিমছাম গোছানো শহরও। যে কেউ একবার খুলনা শহরে এলে অবাক হবেন এখানকার পরিচ্ছন্ন রাস্তা, ছায়াঘেরা গাছপালা এবং শান্তিময় পরিবেশ দেখে। এটি একদিকে যেমন শিল্পনগরী, অন্যদিকে তেমনি এক ছিমছাম গোছানো শহরও। প্রাকৃতিক সৌন্দর্য ও নদীর শহর খুলনা। খুলনাকে বলা হয় নদীর শহর। এর বুক চিরে বয়ে গেছে রূপসা, ভৈরব, আতাইকুলা এবং আরাপাঙ্গাসিয়া নদী। শহরের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে রূপসা নদী ও তার উপর নির্মিত রূপসা সেতু। সন্ধ্যায় এই সেতু পাড়ে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন অসংখ্য নৌকা, ট্রলার আর ট্রেড জাহাজের ব্যস্ততা। রূপসা নদীর ওপারে তাকালেই চোখে পড়বে মোংলা বন্দরের দিকের অসীম জলরাশি। খুলনা শহরকে সুন্দরবনের প্রবেশদ্বারও বলা হয়। এখান থেকেই পর্যটকরা সহজেই যাত্রা শুরু করেন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের দিকে। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দরবন খুলনার গর্ব। বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের প্রবেশদ্বার খুলনা শহরেই। খুলনা থেকে কয়েক ঘন্টা নদীযাত্রা করে আপনি পৌঁছে যাবেন রয়্যাল বেঙ্গল টাইগারের সুন্দরবনের সুন্দরবনে। কেওড়া, গেওয়া আর সুন্দরী গাছের ঘন ছায়ায় মোড়ানো এই বন শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের পরিবেশগত ভারসাম্যের মূল স্তম্ভ। প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি পর্যটক খুলনা থেকে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করেন। একে কেন্দ্র করেই খুলনায় গড়ে উঠেছে পর্যটন ব্যবসা, নৌযান সেবা এবং স্থানীয় হোটেল ইন্ডাস্ট্রি। শিল্প, বন্দর ও অর্থনৈতিক প্রভাব। খুলনা শহরের আরেকটি পরিচয় হচ্ছে এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প ও বন্দর শহর। Khulna newsprint mill, Khulna shipyard, বস্ত্রকল, চিংড়ি প্রক্রিয়াকরণ কারখানা এবং রপ্তানিমুখী বহু ইন্ডাস্ট্রি খুলনার অর্থনীতিকে চাঙ্গা করে রেখেছে। বরং শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রেও অগ্রগামী।
এখানে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, KUET, আজম খান সরকারি কমার্স কলেজ সহ অনেক উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান। সংস্কৃতির ক্ষেত্রেও খুলনা সমৃদ্ধ। নাট্যচর্চা, সঙ্গীত, লোকসংস্কৃতি এবং সাহিত্য চর্চায় খুলনা শহরের দীর্ঘ ঐতিহ্য রয়েছে। খুলনা শিল্পকলা একাডেমি ও বিকাশ শিল্পগোষ্ঠী এ অঞ্চলের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। রূপসা নদী ও রূপসা সেতু। খুলনার প্রাণ রূপসা নদী। এর ওপর দাঁড়িয়ে থাকা রূপসা সেতু খুলনার একটি প্রতীক। এখান থেকে নদীর সৌন্দর্য, নৌকা চলাচল ও সূর্যাস্তের দৃশ্য মন জুড়িয়ে দেয়। সুন্দরবন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন খুলনা থেকেই সহজে যাওয়া যায়। রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রল হরিণ ও কেওড়া সুন্দরী গাছের রাজ্য এটি। শহীদ হাদিস পার্ক। এই পার্কটি মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত। এটি খুলনার কেন্দ্রস্থলে অবস্থিত এবং স্থানীয় সংস্কৃতি ও রাজনীতির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। খুলনা মিউজিয়াম। এই জাদুঘরে রয়েছে দক্ষিণাঞ্চলের প্রাচীন নিদর্শন, পোড়ামাটির শিল্প ও মুক্তিযুদ্ধের স্মারক। শহীদ শেখ আবু নাসের স্টেডিয়াম। আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজনের জন্য পরিচিত এই স্টেডিয়াম খুলনার ক্রিকেট প্রেমীদের গর্ব। সোনাডাঙ্গা লেক ও পার্ক। সোনাডাঙ্গা লেক পার্ক পরিবার নিয়ে ঘুরতে বা বিকেলে হেঁটে বেড়ানোর জন্য আদর্শ স্থান। খুলনার মানুষের জীবনধারা। খুলনার মানুষ সহজ সরল, পরিশ্রমী এবং অতিথিপরায়ণ। এখানকার চিংড়ি চাষ, পাটশিল্প, নৌচলনা ও কৃষিভিত্তিক জীবনধারা একদিকে যেমন অর্থনীতিকে সচল রাখে, অন্যদিকে তেমনি এখানকার সমাজে তৈরি করে এক গভীর আন্তঃসম্পর্ক। খাদ্য ও ভোজন রসিকতার শহর। খুলনার খাবারের কথা না বললেই নয়। এখানকার রূপসার ইলিশ যেমন বিখ্যাত, তেমনি আছে মিষ্টি, ফুচকা এবং হরেক রকম ভর্তার স্বাদ। রূপসা নদীর তীরে বসে চিংড়ির পাতুরি খাওয়ার অভিজ্ঞতা আপনার মনে গেঁথে যাবে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Dlight চ্যানেলের সাথে থাকুন।